দেখতে পাচ্ছেন এই হচ্ছে অবস্থা। এটা হচ্ছে তার ঘর। কিছু নিতে পারছেন নি কাকা? হ্যাঁ,
কইতারি না, আমি কইতারি না কিছু টাকা, আমি কিছু কইতারি না।
আরে তো এটা হচ্ছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। খুব ভয়ঙ্কর কিছু ঘটতে যাচ্ছে। আমি এতক্ষণ ছিলাম হচ্ছে বাসায়, আমি একটু মুভ করতেছি। আসলে মানুষের কান্নাকাটি দেখে বুঝতে পারছেন না। তো লাইফ শুরু কর, কথা বলা। আমার কাজ দেখা থাকে, দূর থাকলে নেট যাবো। নদীতে আবার ভয়ঙ্কর ভাঙন দেখা দিছে, কি বলবো। দেখেন মানুষের কি চিকরা চিকরা, আহারে লাই লাইন কিন্তু নজর। অবস্থা কি এখন বর্তমানে? খুবই খারাপ আসলে। এই হচ্ছে বড় বড় বাড়িগুলো, দেখেন মানুষ, দেখেন কি শুরু হয়েছে, হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছেন। কি যে একটা অবস্থা, মানুষের কষ্ট। ঘর ভাঙার এই ঘরটা ছিল, কিছুটা নিতে পারতেছে না। দেখতে পাচ্ছেন কি অবস্থা, কিছু নিতে পারে না। দেখেন কিচ্ছু পারে না, দেখতেছেন এই জায়গাটা সব শেষ, সব শেষ। আরে কয় মিনিট আগে থেকে ভাঙতেছে ভাই অনুমান?
প্রায় 15 মিনিট এদিকে।
এটা শেষ করেছে 15 মিনিট করছে। রে বাবা রে বাবা,
আমি এটাকে ছিলাম,
আপনি বুঝতেছিলেন এ জায়গায় 15 মিনিটের মধ্যে
হ্যাঁ, 15 মিনিটের মধ্যে ভেঙে গেছে, হয়ে গেছে গা।
সব নিচ নিচ যাইতে সব না? আচ্ছা আচ্ছা, যা এদিক লাইভ কর।
ওটা গেছে কাইটটা, তারপর আবার একটা লেখি।
আগে আগে অল্প ভাঙছিল, পরে ধীরে ধীরে
কাটছে। কিছু লেখবি না। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন রিটার্ন দিবি, ফেল দিবি না, আই বাবু রিটার্ন দিলে চেষ্টা করতেছে। আমি একটু মুভ করি, আমার লজ্জা লাগবে। ওই পাশের অবস্থা খুব খারাপ।
এটা হচ্ছে মসজিদ, হচ্ছে মসজিদ চলতেছে। বোগালটা থাক, বল, কথা বল নাজমুল, কথা বল, কথা বল। দেখতেছে কয়জন? সবাই শেয়ার কর ভাই, একটু লাইভটা শেয়ার করেন, সবাই একটু শেয়ার করেন। ভয়ঙ্কর অবস্থা চলতেছে বর্তমানে। এটা হচ্ছে 0 পয়েন্ট, মাঝিরঘাট 0 পয়েন্ট যেটা আছে, কোলের মোলা ঢুকতে যে 0 পয়েন্ট আছে ওই 0 পয়েন্টের অবস্থা। লাইভটা একটু শেয়ার করবেন আপনি সবাই। হ্যাঁ নাজমুল, আসলে যে যেমনি পারতেছে সবাই চেষ্টা করতে সর্বোচ্চ। আর আশেপাশে যে বাড়িটা, ফোন কাট। এবারের অবস্থা খুব খারাপ। এবার তো আসলে কি কি সরাই, এই দেখেন, এই যে এই হচ্ছে আরেকটা বাড়ি, সব শেষ। এটা হচ্ছে আরেক, বাবা ও মাই গড, কতক্ষণ আগে থেকে ভাঙতেছে এখানে? হ্যাঁ, ইস, কিছু নিতে পারছে করে? রে, এটা হচ্ছে তার ঘর। কিছু নিতে পারছেন নি কাকা? হ্যাঁ, আরে তো এটা হচ্ছে তার ঘর। আপনার নাম কি জান? আতার খা। এই কাকার ঘর হচ্ছে, আপনার যারা দেখতেছেন লাইভ, তার ঘরে এটা ভিতরে কিছু না। আমি কমপক্ষে 50 জন ফুটতে নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে তার ঘর। আরে আরে, এটা নিয়ে যাইতেছে গা। মানুষ যে যেমনে পারতেছে সহযোগিতা করতেছে। নাজমুল লাইভ চলতেছে, চলো চলো। এই তো এই ঘরটা দেখেন, এই বিশাল একটা ঘর। আর এই পাশে হচ্ছে চলতেছে।
হাতে সময় নাই। দেখেন কি অবস্থা, কি বলবো। যেতেছে কেন? যাইতে একটু একটু আমার
আরে এটা তলে মারি নাই, তুমি ভিডিও করতে যাই, তুমি না বাসলে ভিডিও করবো কেডা?
তলে মাটি নাই, এ যাস না, যাস না, তলে বলে মাটি নাই। দেখতে পাচ্ছেন এই হচ্ছে বাড়িটা। এই বাড়িটার ভিতরে এই ঘর থেকে যে যেন বাড়তেছে, চেষ্টা করতেছে। শেয়ার করবেন লাইভটা আপনারা। নিচে কিছুই নাই, পুরা ফাঁকা হয়ে গেছে নিচে না? হ্যাঁ, কতক্ষণ আগ থেকে ভাঙতেছে কাকা? আহারে, এবারে থেকে বলে কিছু নিতে পারে নাই। আহা, সব ভাঙ্গা লাইতেছে। একটা ঘরের দাম কমকে 20 থেকে 20, 15 থেকে 20 লাখ টাকা। আর এই হচ্ছে বাড়ির মালিক, এই বাড়ির আলা সে। আরে দেখতে পাচ্ছেন, খোলা যাবো গা, যাবো গা। নিচে খোলেন না, নাই নাই নাই, নিচে মাটি না, আপনি আইকেন না, একে যাইতে দিতেছে না। কাকা ভাঙা দেখছেন প্রথমে?
বাংলা হ হ আমরা চা খাইতেছি, ওখান দিয়ে চা খাইতে মতো ওখান দিয়ে কি ওই একবার এখানটা গোল দিল কা, গোল দিল ফেনা কয় কিছু না, কয় তো গজুরিয়া ভাঙবো দুইটা ঘর পাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পর হ্যাঁ হ্যাঁ হুম,
হ্যাঁ কইতে কইতে কেবল বেড়া ছুটাইছে আর টান্দা নিয়ে গেল, আর টান্দা নিয়ে গেল না।
দাদা নিয়ে গেছে গা। আহ, কিছুই রাখতে পারে নাই।
ওই ঘরের কেন সামনের বেড়া খোয়াইছে দোকান দুটা দোকান।
আরে আপনার চা খেতে বসছিলেন।
আমরা চা খাইতেছি পাশের দোকানে, ওখানে পাশের দোকানে চা আমার সব আটকে লেগেছে, হেইটা আবার বাইরে গেল ওখানে, হেইটা বাইরে নিয়ে গেছে।
আহ, এই হচ্ছে
কেবল চা খাইতে বলছি, চা খাওয়ার মধ্যে নিয়ে গেল
আপনার চা। আমরা তো হ্যাঁ চার দোকানে কিছু রাখতে নিতে পারে না মনে হয় না।
না। তার দোকানটা ওই আমার যেটা খাইছি ওইটা আগে থাকে ঘুরে গিয়ে নিয়ে গেছে।
হুম, ও বুঝতে পারে, গোল বুঝতে পারে। ওই যে ওইরকম যখন ছোট একটা গোল দিছে শেষ, এর একই অবস্থা। দেখতে পাচ্ছেন এরকম একটা ঘরের দাম 10 থেকে 20 লাখ টাকা। এই ঘরের কিছুই নেই, দেখতে পাচ্ছেন। অসহায়ের মধ্যে দেখা ছাড়া কোনো উপায় নেই। আর ওদিকে হচ্ছে এরা কি কাজ করতেছে না?
খোলা গেছে, পুরোটা খোলা গেছে ভাই।
নিচটা খোলা গেছে বলে। এই ঘরটা ভাঙাতে হয়তো দেখতে পাচ্ছেন কিভাবে ভাঙ্গা ভাঙ্গা সরানোর চেষ্টা করতেছে। ওইটা আগে ধরো, মেন হলো ওইটা। নাজমল আয়।
দেখেন যে যেমনি পারতেছে যা পারতেছে সরানোর চেষ্টা করতেছে। ফেসবুকে যা, ওটা তো গেছে গা নিচে। হ্যাঁ, এই ঘরটা সেদিন গেলা দিছিনি, এটা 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 এক মাস ওইটা ওইটা কত 10 বা 20 লাখ টাকা গেছে বলে ওই ঘরটায়। কয়দিন হয়েছে ঘরটা দিছে? আরে মাসখানে হয় নাই। হ্যাঁ হ্যাঁ, এরপর তো উঠেছে। আহা, ঘরটা দিয়ে সুন্দর অনেক সুন্দর দেখা গেছে ঘরটা।
8 লাখ টাকা তা কিনাই আনছে, এরপর আরো টাকা লাগছে।
8 লাখ টাকা কিনে আনছে। আরে সব শেষ। এই যে বাবু ভাই আছে, আমি ফোন দিলাম কিছুক্ষণ আগে আমি। আরে এই হচ্ছে অবস্থা, যে যেমন পারতেছে চেষ্টা করতেছে। আর মানুষ কি পরিমাণ যে মানুষ লিমিটের বাইরে, যে যেমন যা পারতেছে সরানোর চেষ্টা করতেছে। দেখতে পাচ্ছেন এই একটা বাড়ি, এই একটা ঘর, এটা তো কত বড় ঘর, অনেক বড় ঘর। এটা হচ্ছে মসজিদ, এটা হচ্ছে মসজিদ। আপনি কি প্রথম দেখছেন কি অবস্থা? এই যে দেখেন কি অবস্থা।
না কমে ওই যখন ওই উজানটা যাইতেছে বলে ওই যে রুবিলের দোকানে, রুবিলের দোকানে হুনটা।
অমি ধরতেছে, অমি
আর তোমারটা কি আর
এটা যাবো গা।
তোমারটা আস্তে আস্তে খুলতে থাকো।
উড়াইছাও বাহের পুতেরা বাইরে বাইরে। ওই যে তো ভাঙতাছে।
এই এটা ভাঙবে, এই পড়বে, এটা পড়বো, এটা পড়বো।
আর আগে খারাপ।
ঘর ভাসতেছে, চকি ভাসতেছে। আরে
এ বস্তা হালা,
এই যে করতেছে,
বস্তা গর্বে হালাই দেন, ঘর ভোগ আমার খাই ঘর
মানে চিন্তা কথা করে দেওয়া যায়।
ওই জল মিশিং হাওয়া ধরছে, ঘর টানতে আইয়া, ঘর টানতে আইয়া মিশিং হাওয়া ধরছে।
চর চর চর, এমনি চরণ পড়বো না। এই যে হচ্ছে ঘরগুলা। আরে কিনারে ভাঙ্গা দেন না। এত পরিমাণ মানুষ, আসলে এত পরিমাণ মানুষ যা মানুষ আসলে বইলাও সরান যাইতেছে না, এত পরিমাণ মানুষ। সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে এটা হচ্ছে মসজিদ আমাদের। এরকম করে কেন কি এ কইেন না, এটা হচ্ছে মসজিদ, এ হচ্ছে মসজিদটা। এটা কয়তলা, কয়তলা যে মসজিদটা? দুইতলা মসজিদ না? এই হচ্ছে অবস্থা। এই মসজিদটা হচ্ছে নদীর কিনারে। আমি উপরে যাইতেছি, দেখেন কত সুন্দর মসজিদটা। এই হচ্ছে অবস্থা। এই যে মসজিদটা, এই হচ্ছে মসজিদ। দেখেন শত শত মানুষের ভিড়, কি ডেঞ্জারাস একটা অবস্থা। নাজমুল এই কর, দেখছেন অবস্থা। আসলে যায় না কি হতে পারে, আসলে কি হইতেছে আদৌ বোঝাটা খুব কষ্টের। দেখতে পাচ্ছেন এই হচ্ছে অবস্থা। আল্লাহ যেন মসজিদটা রক্ষা করে, আর যেন না আস। মসজিদ তো মেন। চেষ্টার কমতি না, সবাই কম বেশি চেষ্টা করতেছে। এখন আছি আমরা কয়তলা? এটা দুইতলা। দুইতলা নদীর পাড়ে যে মসজিদটা আছে আপনাদেরকে বলছিলাম, তো সেই মসজিদের উপরে আছে এখন। আল্লাহ যদি এই মসজিদটা রক্ষা করে। মসজিদকে দেখেন নদীটা কতটুকু কাছে। এই যে হচ্ছে নদী, ধরতে গেলে আমরা এই আঙ্গুলের নিচে হচ্ছে নদী, আর আমরা হচ্ছে মসজিদের উপরে। তো আল্লাহ যদি রক্ষা না করে তাহলে কিছু করার নেই।
কারণ নদীর পাড়ে এত সুন্দর একটা জায়গায় এত সুন্দর করে একটা মসজিদ করছে, সেটা আসলে নদীর বিলীনে যদি চলে যায় তাহলে আসলে এই কষ্টদের কথা আসলে কারো বলার মতো না। তো আমরা এখন যে মোমেন্টটা আছি, আসলে সর্বোচ্চ ভাঙে কতক্ষণ জানেন? 10, 20, 25, 30 মিনিট এরকম টাইম নিয়ে ভাঙে, ওর দিকে সব শেষ করে দেয়। এই চালটা সরাইলে তুই এ জায়গায়,
জলটা সরাবে কি এত বড় চাল সরানো সম্ভব না।
ওই পাশে তো সব ভাঙ্গা চুরা সব অবস্থা করে লেছে।
কথা এই আমার নিজের।
তো আসলে আমি এখন যে জায়গায় আছি, আপনারা জানেন যে আমরা এখানে সবসময় একটা নাম ছিল জিরো পয়েন্ট নাম। আমাদের বাড়ির রাখা একটু দূরে, আমাদের বাড়িটা হচ্ছে, আমি যদি দেখাই আপনাদেরকে, হয়তো অনেকে আমার ভিডিও দেখেন, একটু ওদিকে আমি ওই পাশে যে ক্যামেরা দেখাবো আপনাদেরকে। তো ওইখান থেকে আমাদের বাড়ি হচ্ছে এখানে। তো এইখানে ছাদের উপর অনেকে আছে, দেখতে পাচ্ছেন যে মোটামুটি এত পরিমাণ মানুষ হয়েছে, এত পরিমাণ মানুষ হয়েছে। কোন জায়গায় আছি দেখেন আপনারা, আল্লাহ রক্ষা করে দেখতে পাচ্ছেন আমি কোন জায়গাটা আছি, কোন জায়গাটা সত্যি। হ্যাঁ, তো মানুষের মধ্যে যে ভয় ঢুকে গেছে বর্তমানে, এই পাশে শত শত বাড়ি, কিন্তু সবচেয়ে কষ্ট বিষয় হচ্ছে মসজিদটা দেখেন। তো সাথে সাথে জিও ব্যাগ ফেলানোর একটা চেষ্টা চলতেছে এখানে, যে জিও ব্যাগ ফেলায় কিছু করা যায় কিনা। এইখানে এই যে চার দোকান এখানে ছিল, এই চার দোকান এখানে ছিল, চার দোকান থেকে প্রথম দেখছে আপনি ঘটনা অনেকে দেখছেন। হ্যাঁ, তো কি বলবো আসলে, বললে কিছু বলার মতো সুযোগ পাইতেছি না, ভাষা খুঁজে পাচ্ছি না। দেখতে পাচ্ছেন এমন পরিমাণে বৃষ্টি, আবার প্রচুর পরিমাণে বৃষ্টি। ওই দেখা যাচ্ছে আমাদের পদ্মা সেতু, দেখেন ওই হচ্ছে পদ্মা সেতু, আর আজকে আমাদের এখানে হচ্ছে ভাঙন। এর চেয়ে আমাদের দুঃখ বা কষ্টের কোনো জায়গা আছে? আমি এখন যে জায়গায় দাঁড়ানো আছি, আপনাদের যে বারবার যে জিনিসটা বলতেছিলাম, এখান থেকে সবচেয়ে বেস্ট একটা ফুটেজ পাওয়া যায়। আমার পিছনে হচ্ছে এই জায়গাটা একটা জিরো পয়েন্ট নাম, খবরদার পরিষ্কার। তো এই জায়গাটা হচ্ছে 0.5 মার দরবার। তো এই জায়গাটা ওইখানে দাঁড়া, সমস্যা নেই, এমনি অ্যাঙ্গেল দেওয়া যাবে। এই জায়গাটা হচ্ছে মানে কিছুক্ষণ আগে যে ভয়ঙ্কর অবস্থা সৃষ্টি হয়েছে, যেটার জন্য আসলে আমরা কখনো প্রস্তুত ছিলাম না। এটা হচ্ছে দুইতলা একটা মসজিদ, খুব সুন্দর একটা মসজিদ। আল্লাহ যদি চায় এই মসজিদটা রক্ষা করবে। আশেপাশে যে মানুষের বাড়ির ভিতরে যে একটা ভয়ঙ্কর আতঙ্ক সৃষ্টি হয়েছে, সেটা আসলে সবাইকে সবসময় ভয় ভীতির মধ্যে রাখে। তো দুই দিন আগে বা তিন দিন আগে, দুই দিন আগে হচ্ছে আমাদের যে বাজারটা ছিল জমজমাট বাজার, যেটা আপনারা অনেক মাঝে এখান থেকে মানুষ লঞ্চ পারাপার হইতো, তো সেই বাজারটা আসলে বিলীন হয়ে গেছে, মানুষের লাখ লাখ কোটি কোটি টাকার সম্পদ নষ্ট হয়ে গেছে। আজকে আবার এখানে এই অবস্থা। তো আমার পিছনের জায়গাটা আমি যদি দেখাই নাজমুল, দেখ কি পরিমাণ মানুষ এবং সবাই যার জায়গা থেকে চেষ্টা করতেছে। আপনারা চিন্তা করে দেখ বুঝতে পারবেন না যে আসলে কি হচ্ছে। যেমন বৃষ্টি তেমন মানুষের ভিতরে আতঙ্ক। আসলে কিছুক্ষণ আগে 10 লাখ টাকার একটা ঘর কিনছি, তারপর আবার এনে তুলছে, তোর 20 লাখ টাকার মতো ঘর হয়েছে, 1 মাস থেকে 1.5 মাস হয়েছে ঘরটা তুলছে। সেই ঘরটা আসলে নেওয়ার মতো অবশিষ্ট কিছুই ছিল না। আমি ফুটেজ আপনাকে দিছি। তো আমি অসুস্থ শরীর নিয়ে চলে আসছি, আপনাদেরকে শোনার সাথে সাথে চলে আসতে হয়েছে আমার।
আমি আসলে আমার ভাষা খুঁজে পাচ্ছি না, কি করবো বুঝতে পারতেছি না। আশেপাশে যে জায়গাগুলো দেখেন কি পরিমাণ মানুষ কাজ করতেছে। আমি একটু নিচেটা মুখ করে আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। যে যেমন পারতেছে সহযোগিতা করার চেষ্টা করতেছে।
এইসবই তো চলবো।
এত সুন্দর বাড়িগুলো সব ওনাদের কাছে চলে আসছে। সবই এই ভিডিও এটা।
যদি খালি মধ্যে না যায় তাহলে।
মাটিটা।